হ্যালো গাইস, এখন আমার মামা আমাকে মেরেছে, তাই আমি কাঁদছি। রয়েছে মামাম খুশি। তুমি আমায় মেরেছো মামাম, সবাইকে বলে দেবো আমি সেটা। আবার মারছে আমাকে, আবার মারছে। এই মেয়েটা আমাকে খুব মারে, সারাদিন মারে। মামাম, এ মামাম, একটু একটু কাঁদছিল, যে ক্যামেরা অন করেছি চুপ করে গেছে। তুমি আমায় মেরেছো? তুমি আমায় মেরেছো? বলবো সবাইকে? সব ফেলে দেয়, শুধু কাজ কাজ করে ভাই।
চোখের জল মুছিয়ে দাও, আসো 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 আসো, চোখের জল মুছিয়ে হামি খাও আমাকে। এরকম একটু একটু চোখের জল চলে এসছে অলরেডি, কান্না কান্না ভাব চলে এসছে। ঠিক আছে, ভাব করে নাও। তুমি কাঁদতে, তুমি কাঁদতে, তুমি কেঁদে ফেলতে? ও সোনাটুকু জীবনটুকু মেয়েটা কত ভালো বোঝে। তুমি কেঁদো না, আমাকে মেরো না, তুমিও কেঁদো না। আমাকে একটা হাম দাও সোনা, মামা, আমাকে একটা হাম দাও, হাম দাও, দাও দাও, হাম দাও। ভাব করে নিচ্ছি তো, হাম দাও, হাম দাও। আমি দিই, তুমি দাও, তুমি দাও। দিবা না তো? তাহলে কিন্তু চলে যাবো। হাম দাও। কান্না করছিলে কেমন করে? এরকম এরকম করে। ভয় পাওনি তো? ভয় পেয়েছো? শোনা, কে? মামা মজা করছে, মামা তোমার সাথে মজা করছে। তুমি টেনশনে পড়ে গেছিলে যে মামা এরম করছে কেন? হাই করে দাও সবাইকে, হাই করে দাও। হাইটা মুখে বলো আর হাতে এরম করো, হাই করো, হাই। এ বাবারে, সব পারে আমার সোনা। তুমি 1 বছরের ঘেটেল, তুমি সব পারো। চোখ কই? এগুলো তো আগেই দেখিয়েছি তোমার। চিরুন দিচ্ছ? চিরুন, আচ্ছা ঠিক আছে। ফ্লাইং কিস করে দাও।